সংসার জীবনে যারা পা রেখেছে তারাই বুঝে সংসার মানে কি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম বিকেলবেলার একটা ভিডিও নিয়ে। বিকেলে আমি কি কাজ করি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করে পাশে থাকবেন। তো বিকেলবেলা আমার অনেক কাজ থাকে। তো এই যে দেখেন, এখন আমি ছাগলগুলো বাড়িতে নিয়ে আসলাম। আর এখন হচ্ছে এগুলো খাবার দিব। ছাগল আর আমার একটা গরু আছে। তো ছাগলগুলো সবগুলো বাঁধে দিলাম। দেওয়ার পরে হচ্ছে এখানে আমি মার দিব। আর হচ্ছে কি কি দিচ্ছি সব মিলিয়ে আপনাদেরকে দেখাবো, তো আপনারা দেখতেই থাকুন। গ্রামের বউদের বিকেলবেলা আর হচ্ছে সকালবেলা অনেক কাজ থাকে, কাজের হিসাব থাকে না। সারাদিনই আমাদের অনেক কাজ থাকে, তবু আর কি হচ্ছে দুপুর থেকে একটু কম হয়, তারপরে বিকেলে আবার অনেক কাজ হয়। রান্না বান্না আছে বিকেলে, যেহেতু আমরা দুই বেলা রান্না করি, সকালে রান্না করা হয়, বিকেলেও রান্না করা হয়। তো হচ্ছে রান্না বান্না, ছাগল গরু সব মিলিয়ে হাঁস মুরগি নিয়েই আর কি জীবন চলা হচ্ছে। এই যে এখন হচ্ছে আমি ছাগলগুলাকে মার দিব, আর সাথে হচ্ছে ভুট্টার গুঁড়া ভুসি টুসি দিয়ে সব কিছু মাখায় তারপরে ছাগলগুলাকে খাইতে দিব। আর এদিকে হাঁসগুলো আছে, হাঁসগুলোকে খাবার দিতে হবে, মুরগিগুলোকে দিতে হবে। সব মিলিয়ে আমার বিকেলবেলার কাজ এগুলাই। আর রান্নাবান্না তো আছেই, তাই না? তো এখন ছাগলগুলাকে খাবার দেওয়া হচ্ছে। ওইদিকে মাহির আবার হচ্ছে নাস্তা খাওয়ার জন্য বায়না ধরছে, ওকে আবার নাস্তা রেডি করায় দিতে হবে বিকেলে। আর হচ্ছে বিকেলে আসরে আজান দিয়ে দিছে, এখন নামাজ পড়তে হবে। সব মিলিয়ে আমার অনেক কাজ থাকে বন্ধুরা। এদিকে আবার গরুটাকে খাবার দিয়ে দিলাম। গরুটাকে বালতির মধ্যে খাবার দিলে আবার ফালাই দেয়, এই জন্য আমি পাতিলের মধ্যেই দিয়ে দিলাম, তাহলে ফালাবে না। আর পানিটা সবটাই খেয়ে নেয়। আর হচ্ছে এখন হচ্ছে আমি ছাগলগুলাকে একটু খাবার দিচ্ছি, হচ্ছে একটু ভিটামিন নিয়ে আসছিল জিঙ্ক, তো ওইটা দিচ্ছি। আর ছাগলগুলো হচ্ছে কয়েকদিন ধরে আমার ঠিক মতো খাচ্ছে না, এই জন্য জিঙ্কটা খাওয়াচ্ছি এখন। আর এখানে একটা গ্যাসের ওষুধ দিয়ে দিচ্ছে। তো এই যে দেখেন, এখন আমি এখানে ভুট্টার গুঁড়া দিব। ভুট্টা একেবারে গুঁড়া করা হয়েছে, এই যে দেখেন ভুট্টার গুঁড়াটা দিচ্ছি। আর হচ্ছে আমি এখানে ফিট আছে, ছাগলের ফিট, তারপরে এখানে হচ্ছে গমের ভুসি আছে, সব মিলাই মানে একখানে সব কিছু। এখানে ফিট আর গমের ভুসি আমি একখানে করে রাখে দিছি, আলাদা আলাদা অনেকগুলা লাগবে, এই জন্য আমি এখানে পলি ব্যাগের মধ্যে ফিট আর হচ্ছে গমের ভুসিগুলো একখানে মাখায় রাখে দিছি। এখন শুধু খাবার দেওয়ার পালা। ওখানে আমি খাবার সব কিছুই এক এক করে দিয়ে দিলাম। আর ভাবতেছি যে এইদিকে হচ্ছে গরু ছাগলগুলা খাক, এখন হচ্ছে আমি আঙিনাটা একটু ঝাড়ু দিয়ে দিই। বিকেলে একটু ঝাড়ু না দিলে আমার কাছে ভালোই লাগে না, একটু ময়লা ময়লা ভাব। আর হচ্ছে বাড়িতে যেহেতু আমাদের অনেকগুলা লোক আর ছাগল গরু সব মিলিয়ে এত ময়লা হয়, মানে হচ্ছে বলার বাইরে।
মানে আঙিনা আমাদের অনেক ময়লা হয়, দিনে তিনবার তো ঝাড়ু দিতেই হয়, না দিলে আমার ভালোই লাগে না। তো এখন ভাবতেছি যে হালকা একটু ময়লা হয়েছে, এই জন্য আবার ঝাড়ু দিয়ে দেই। তো এদিকে ছাগলগুলা খাচ্ছে আর আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি। এদিকে আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট হবে, আর এদিকে ছাগলগুলা খাওয়া হয়ে যাবে। তারপরে আমি এক একটা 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 করে সবগুলা ওইখান থেকে সরাই নিব, না হলে আবার ওগুলো ভেঙে ফেলবে ছাগলগুলা উপরে উঠে। তো এদিকে ওরা খাচ্ছে, আমি হচ্ছে ঝাড়ু দিয়ে দিচ্ছি আর আপনাদের মাঝে কিছু কিছু শেয়ার করতেছি। তো বন্ধুরা, গ্রামের বাড়িতে হাঁস মুরগি ছাগল বাড়িতে থাকলে খুবই নোংরা হয় আঙিনা, তো হচ্ছে এই জন্যই বেশিরভাগ পরিষ্কার করা হয়। আর পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, এটাই তো আর কি, তাই না? তো ছাগল মুরগিগুলো বেশিরভাগ বারান্দায় আর হচ্ছে আঙিনায় থাকে, এই জন্যই হচ্ছে পটি করে দেয়। আর এত নোংরা হয় যা আর আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। গ্রামে বসবাস করি তবু আর কি আমাদের অনেক কাজ করতে হয়। এখন আবার রান্না বসায় দিতে হবে, সব মিলিয়ে এখন রান্না বসাবো। আর এদিকে আমার ছাগলগুলো প্রায় খাওয়া শেষ, গরুটারও খাওয়া শেষ। এখন হচ্ছে আমি রান্না বসায় দিব, কি কি রান্না করতেছি সব মিলিয়ে আপনাদেরকে দেখাবো। আর হাঁসগুলা এদিকে খুব বাজনা বাজানো শুরু করে দিছে, ওগুলা হচ্ছে আবার খাবার দিয়ে তারপরে ওগুলার কাজ শেষ করতে হবে। এদিকে হচ্ছে যে দেখেন আমার হচ্ছে খাওয়া, ছাগলের খাবারের শেষ। আর হচ্ছে যে দেখেন হাঁসগুলা ঢুকানোর পালা। আর এখন হচ্ছে রান্না বান্না হচ্ছে, এদিকে মাছ আর বেগুন দিয়ে রান্না করা হচ্ছে। এই যে দেখেন এদিকে রান্না বান্না, এদিকে ছাগল গরু খাবার, হাঁস মুরগি সব ঢুকানো, তারপরে সব মিলিয়ে এগুলাই হচ্ছে আমার কাজ। এই যে দেখেন অল্প কিছু বাকি আছে এদিকে, তো এদিকে অন্ধকার হয়ে যাচ্ছে, মাগরিবের আজান একটু পরে দিয়ে দিবে, তাই আগে ভাগে কাজগুলো করে নেওয়া হচ্ছে। এই জন্যই বলি বিকেলবেলা আমার অনেক কাজ থাকে। এখন হাঁসগুলো ঢোকানোর পালা। তো বন্ধুরা আমার ভিডিওটা আপনাদের কেমন লাগতেছে? আর এখন হচ্ছে যে দেখেন হাঁসগুলো আমার অলরেডি ঢুকে গেছে। আমার ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। এখন মুরগিগুলো খাবার দেওয়ার পালা। এখন মুরগিগুলোকে অল্প একটু ধান দিয়ে দিব, ধান দিয়ে ওরা খাওয়ার পরে ঢুকে যাবে। এইটাই হচ্ছে বিকেলবেলার আমার কাজ। তো দেখেন কতগুলা কাজ করতে হয়, তার মধ্যে কিছু কিছু কাজ তো আছেই, ওগুলো হচ্ছে সব কিছু তো দেখানো সম্ভব না, তাই না? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।